সকালবেলা জলখাবারের পরে সংসারের কাজকর্মর সঙ্গে সহজ পদ্ধতিতে ঘরবাড়ি অর্গানাইজেশন করে ঘুরতে গেলাম। নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। প্রত্যেক দিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগের সাথে, তোমাদের সাথে অনেক গল্প করব। তো এখন বাজে সকাল ওই 7টার মতো। তো 6টার সময় ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে সমস্ত কাজ শেষ আর স্নান করে চলে এসেছি সকালের জলখাবার। জলখাবারের আগে খেয়েছিলাম ওই ড্রাই ফ্রুট, কিছুটা ফল খেয়ে নিয়েছি। তারপর এখানে ব্রেড অমলেট বানিয়ে নিয়েছি। তো ব্রেড অমলেট চা দিয়ে আর হয়েছে টমেটো কেচাপ দিয়ে সবাই খেয়ে নেবে। তো নাস্তা করে তারপর রান্নাটাও করব। তার আগে কিন্তু আজকে ঘরবাড়িগুলা সুন্দর করে গুছাবো। ওই কি ছোটোখাটো জিনিস নিয়েছিলাম অনলাইন থেকে, তো কালকে সন্ধ্যায় এটা এসেছে আর লাগিয়ে নিয়েছি, কিন্তু একটা একটু বেঁকা হয়ে গেছে, ভালো করে লাগাতে পারিনি। তো যাই হোক, ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে বাড়িঘর সাজাতে কার না ভালো লাগে। আসলে সমস্ত কিছু তো রান্নাঘরে যে গুছিয়ে মানে রাখার জন্য বড় বড় জিনিস কিনতে হবে সেরকম কিন্তু না। ছোট ছোট জিনিস দিয়ে অল্প জায়গার মধ্যেও কিন্তু রান্নাঘর সুন্দর করে গুছিয়ে রাখা যায়। তো এখানে কিছু কৌটো রেখে দিয়েছি, আর সাথে নিচে যে কাপগুলো রাখার মতো হুক আছে, তো সেগুলাতে কাপগুলো কিছুটা রাখলাম। আর ওইদিকে কিন্তু আমার একটু জায়গা রেকের মধ্যে বেঁচে গেল, মানে অনেকটা কিছু আমি আরও রাখতে পারবো। আর এখানে সাথে একটা মানি প্লান্ট গাছ জলের মধ্যে ভরে রেখে দিয়েছি, দেখতেও সুন্দর লাগবে। আর যেহেতু শীতকাল, অনেক জিনিসপত্র কিন্তু ওপর থেকে আমাদের বের করে এক্সট্রা ইউজ করতে হয়, যেমন জলের কেটলি, গরম জলের বোতল, তারপর হটকেস, এক্সট্রা অনেক কিছুই। তো সেই জন্য কিছুটা জায়গা আমাদের লেগে যায়, তার জন্য আমি ওই র্যাকটা এখানে রেখেছি, যেটা আমার বেডরুমে ছিল, সেখান থেকে এখানে নিয়ে এসেছি। তো এখানেও এতটা জরুরি ছিল না, কিন্তু রান্নাঘরে অনেক জিনিসই মানে বেড়ে যায়, যেটা প্রতিদিন আমাদের ব্যবহার করতে হয়, আর সেটা রাখার জন্য আমার কিন্তু ওয়ার্ড্রোব নেই, সেজন্য এই র্যাকগুলাই আমার অনেকটাই কাজে লাগে। তো নতুন করে কিছু কেনার নেই, এই জিনিসগুলা তো আগেরই পুরনো আছে।
আর সেগুলোকে একটু ভালো করে বুদ্ধি খাটালেই ব্যবহার করা যায়। এর উপরে আমি যেহেতু একটু মানে জিনিসটা নরম আছে, মানে নিচে চেপে যাওয়ার একটু চিন্তা থাকে, তো সেই জন্য একটা পাতলা প্লাই যেটা ছিল টুকরো আমি উপরে দিয়েছি। আর এখানে একটা মশলাদানি রাখলাম, কারণ প্রচুর কৌটা কাটা হয়েছে যে এখানে একদম জায়গা হচ্ছিল না, একদম হিজিবিজি হয়ে গেলে না মানে খুঁজে পাওয়া যায় না। তো বড় একটার উপরে ছোট্ট মশলাদানির একটা রেখে দিয়েছি। দেখতে তো সুন্দর লাগবে, কিন্তু এখানে এসে রোদ্দুরটা পড়ে সেটাই হয়েছে সমস্যা। যেহেতু জানলার পাশে, তো একটু রৌদ্রটা থাকলে ঢাকা দিয়ে রাখবো আর কি। তো তারপরে এখানে আমি যে এই ছোটো ঝুড়িগুলা, সেগুলো অনেক আগে থেকেই কেনা আমার, অনেক কাজের। তো তার মধ্যে ছোটোটা আমি বেডরুম থেকে এখানে নিয়ে আসছি, কারণ বড়টা যেহেতু শীতকাল অনেক জিনিস বেড়ে গেছে, মানে ওই স্কিন কেয়ারের জন্য লোশন, তেল, তারপর লিপ বাম, গ্লিসারিন অনেক কিছু বেড়ে যায়, তো সেই জন্য মানে বাস্কেটটা বড় লাগবে। আর এখানে ছোট বাস্কেটগুলি রেখেছি, মানে ফল সবজিপাতি তারপর বোতল এইভাবেই রাখা যাবে। তো যাই হোক, এইভাবেই সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর রান্নাঘরটা পুরো গোছানোর পর এরকমটা লাগছে। তারপর সকালের খাবারের পরে এই রান্নাঘরের কাজগুলো করেছি, তারপর রান্নাটা তো করতে হবে। তো ওইদিকে সবজিপাতি সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি, আর মাছটাও ভাজা হয়ে গেছে আমার। তো এখানে কুমড়োর ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করছি, আর সাথে ট্যাংরা মাছ বেগুন দিয়ে রান্না করব। তো ঝাল ঝাল করে, যেহেতু শীতকাল একটু ঝাল ঝাল ভালো লাগে, আর শীতকালের সবজি মানে খুবই সুস্বাদু, যেহেতু ধনে পাতা আছে। তো গতকালকে একদম ভিডিও দিতে পারিনি, তো অনেক দিন ধরে ঘোরাফেরা হচ্ছে, যেহেতু হাজব্যান্ড বাড়িতে আছে সেই জন্য। তো যাই হোক, কয়েকটা দিন হয়তো এরকমই যাবে, ঠিকঠাক মতো ভিডিও দিতে পারবো না, কিন্তু কয়েকটা দিন যাওয়ার পর ঠিক অবশ্যই আমি আবার আগের মতো দেওয়ার চেষ্টা করব। তো এখানে ট্যাংরা মাছ বেগুন দিয়ে রান্না করার জন্য বেগুনটা আগে ভেজে নিয়েছিলাম, ট্যাংরা মাছটাও ভেজে নিয়েছি। আর মশলার মধ্যে এখানে রেখেছি হচ্ছে টমেটো, শুকনো লঙ্কাটাকে একটু সেদ্ধ করে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। তো ওইটাকে কিন্তু কালো জিরা ফোড়ন দিয়ে ভাজা করছিলাম।
আর এখানে সবজিপাতি নিয়ে আসছিল কালকে, তো এগুলা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর সবজির মধ্যে দেখো কত এক্সট্রা যে পাতা লতা হয় সেগুলা ফেলার পর কতটা হয়েছে। আর সবজিপাতি তো ফ্রিজে রাখতেই হবে, যেহেতু মানে এখন তো 12 মাসই ফ্রিজে সব কিছু রাখতে হয়, যেহেতু সার ওষুধ দেওয়া থাকে। তো প্রথমে গরম জল দিয়েছিলাম, মশলাটা ভালো করে যখন ভাজা হয়েছে গরম জল দিয়ে ফোটানোর পরে ট্যাংরা মাছটা দিয়েছি। তারপর ট্যাংরা মাছটাকে ভালো করে ফুটিয়ে, যেহেতু বেগুনটা ভাজা ছিল তাই পরে দিলাম। তো সবজিটা এভাবেই নামিয়ে নিয়ে রান্নাঘরটা তো গোছানো তো আগেই হয়েছিল, তারপরে যা ধোয়া ছিল গ্যাস ওভেন আর বাসন কোসন সমস্ত কিছু পরিষ্কার করে কিন্তু রেখে দিয়েছি। তারপর চলে এসেছি বেডরুমে, এসেই এখানে বড় ঝুড়িটা নিয়েছি আর এর মধ্যে যে জিনিসপত্রগুলো ছিল যেগুলো প্রত্যেক দিন ব্যবহার করা হয়, তেল, লোশন, ক্রিম, তো সেগুলো একটা বড় ঝুড়ির মধ্যে রেখেছি যে যাতে ব্যবহার করতে সুবিধা হয়, অন্য জায়গা থেকে মানে খুঁজতে না হয়। তো যাই হোক, তারপর এখানে ড্রেসিং টেবিলটা সুন্দর করে মুছিয়ে ঘরটাকে কিন্তু গুছিয়ে নেব। তো এভাবে হাতের কাছে জিনিস যদি গুছিয়ে রাখা হয় দেখতে যেরকম সুন্দর লাগে আর নিতেও কিন্তু অনেকটাই সুবিধা। তারপর এখানে আরেকটা ঝুড়ি নিয়েছি, তো এটার মধ্যে হয়েছে আমার ওষুধ, ঘড়ি, এভাবেই যা ছিটিয়ে থাকে জিনিসপত্রগুলো, যেহেতু আমাদের যেটা আমাদের প্রতিদিন লাগে সেই সমস্ত জিনিস কিন্তু এভাবেই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে তৈরি হয়ে পড়েছি, একটু ঘুরতে যাব হাজব্যান্ডের সাথে। ঘুরতে যাওয়া মানে কিন্তু কাজ, তো অনেক কাজ ছিল সেগুলাই মানে ঘোরাফেরার সাথে সেই কাজগুলা মিটিয়ে নেওয়া। তো এই কটা দিন এভাবেই কাটছে, প্রথমেই বলেছিলাম, তো সেই জন্য সবার পরিবারে ঠিকঠাক সময় মতো যেতে পারছি না, হয়তো একটু পরে যাচ্ছি অবশ্যই।
তো ফৌজিভাবি ওইদিকে বলল যে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, তো তৈরি তো হয়ে গেছি, যেহেতু একটু বাইরে যাব। আর নখের যে ডগারগুলা মানে নেল পেন্ট উঠে গেছে, দেখতে একদমই বাজে লাগছিল, তো তার উপরেই কিন্তু এটা নেল পেন্টটা লাগিয়ে নিয়েছি তাড়াহুড়ার জন্য। এখন আর পরিষ্কার করে লাগানোর মতো সময় নেই। তো যেহেতু শীতের বেলা কোথাও দেখবে তাড়াতাড়ি বের হলে এভাবে কিন্তু মানে করতে হয়। তো সাথে সোয়েটার নিয়েছি, যেহেতু ঠান্ডা লাগবে, হয়তো ফিরতে ফিরতে বিকেল বা সন্ধ্যা হতে পারে। তো চলো আমিও ঘুরে আসি, তোমরা সবাই আমার এইভাবেই সঙ্গে থেকো। আজকের ভিডিওটি এখানে শেষ করব। আগামী দিন আবারও আসবো নতুন আর একটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।